ওইখানে একটা ঘোড়ার বাজার আছে, আপনি জানেন না? ওই স্যার জানি না তো। কি বলেন, এশিয়া মহাদেশের সব থেকে বড় ঘোড়ার বাজার আপনার বাড়ির সামনে, আপনি জানেন না? কই স্যার আমি একটু দেখি, ওই গুগলে সার্চ দিয়ে দিয়ে হঠাৎ কি।
জামালপুর জেলার শান্ত ছোট্ট একটি গ্রাম তুলসীপুর। কিন্তু সপ্তাহের একদিন এই শান্ত নিরিবিলি গ্রামটি রূপ নেয় এক বিস্ময়কর উৎসবে। চারিদিকে শুধু ঘোড়ার টকবক শব্দ, মানুষের কোলাহল আর ধুলোমাখা মাঠ জুড়ে রাজকীয় প্রাণীদের আনাগোনা। এটা গরু ছাগলের হাট নয়, এটা জামালপুর জেলার তুলসীপুর গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়ার হাট। হাজারো মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে, কেউ ঘোড়া কিনতে, কেউ বিক্রি করতে, আবার কেউ আসে শুধু চোখে দেখা এক ঐতিহ্যের সাক্ষী হতে। ছোট শিশুরা উঠতে চায় ঘোড়ার শক্তি পরীক্ষা করার গাড়িতে, আর প্রবীণরা নস্টালজিয়ায় ভেসে যায়। চলুন ঘুরে আসি তুলসীপুর ঘোড়ার হাট থেকে, যেখানে ইতিহাস, আবেগ আর জীবন মিলেমিশে একাকার। আগের পর্বে আপনারা দেখেছেন ঢাকা থেকে জামালপুর আসার রোমাঞ্চকর রেল ভ্রমণ, সাথে জামালপুরের ঐতিহাসিক স্থানগুলোর ব্লগ। আজ আপনারা দেখবেন সেই ঐতিহ্যবাহী ঘোড়ার হাট। দুপুরের খাওয়া শেষ করে রওনা দিলাম তুলসীপুর ঘোড়ার হাটের দিকে। রেল স্টেশন থেকে বের হতে যেয়ে চোখে পড়ে শহরের ব্যস্ততা, রিক্সা, অটোরিকশা আর মানুষের চলাচল। কিন্তু কিছু দূর যেতেই বদলে যেতে থাকে দৃশ্যপট। শহরের কোলাহল পেরিয়ে আমরা পৌঁছে যাই সবুজে ঘেরা গ্রাম বাংলার কোলে। জামালপুর রেলওয়ে স্টেশন থেকে তুলসীপুর ডিগ্রি কলেজের মাঠের দূরত্ব আনুমানিক 10 থেকে 15 কিলোমিটার হতে পারে, যা যানবাহনের ধরন ও রাস্তার অবস্থা অনুযায়ী 20 থেকে 45 মিনিট সময় লাগতে পারে। সম্ভাব্য যানবাহন ভাড়া আপনার যদি সিএনজি বা অটোরিকশা শেয়ার ভাড়া নেন তাহলে প্রতি যাত্রী 30 থেকে 50 টাকা, দূরত্ব ও যাত্রী সংখ্যার উপর নির্ভর করবে। আর যদি আপনারা রিজার্ভ ভাড়া নেন তাহলে প্রায় 200 থেকে 300 টাকা। তারপরেও আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে সম্ভাব্য গাড়ি ভাড়ার তালিকা দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। আমরা যেহেতু রাস্তা চিনি না, তাই পথে একজন মুরব্বীর কাছেও জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, এই রাস্তা সোজা না?
রাস্তার দুই পাশে দিগন্ত জোড়া ধান ক্ষেত, মাঝে মধ্যে তাল গাছ আর খেজুর গাছ মাথা তুলে দাঁড়িয়ে। মাঝে মাঝে দেখা যায় গ্রামের মানুষের ঘরবাড়ি, সে এক সুন্দর গ্রামীণ জীবনের ছায়াছবি। বাতাসে ভেসে আসে নতুন ধানের গন্ধ, যেন প্রকৃতি আপন হাতে স্বাগতম জানায়।
ঘোড়ার বাজার এটা জান না? আল্লাহ ভাই, হিউজ। ওই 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 হ্যাঁ।
তুলসীপুর ঘোড়াহাটে পৌঁছে চোখে পড়ে মানুষের ভিড়, গ্রামীণ সেই ঐতিহ্যবাহী ঘোড়া বেচাকেনার দৃশ্য।
গাইস, আসতে না আসতেই ঘোড়ার পাড়া খেয়ে আমার পায়ের এই অবস্থা। এই হাটের ইতিহাস প্রায় 50 বছরেরও বেশি পুরনো। স্বাধীনতার পর থেকে এটি নিয়মিতভাবে বসছে এবং বর্তমানে এটি দেশের অন্যতম বৃহৎ ঘোড়ার হাট হিসেবে পরিচিত। প্রতি হাটে দেশি, মিশ্র ও তাজি জাতের শতাধিক ঘোড়া কেনাবেচা হয়। সো গাইস, চলে এলাম সেই বহুল প্রতীক্ষিত দীর্ঘ 50 বছর যাবৎ, মানে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ঐতিহ্যবাহী এই ঘোড়ার হাটটি চলছে। আপনারা আমার দেখতেই পাচ্ছেন পিছনে কত সারি সারি ঘোড়া এবং ঘোড়ার গাড়ি। তো চলুন আপনাদের সাথে এই ঘোড়ার হাটটি এক্সপ্লোর করা যাক। সারা দেশে বিভিন্ন স্থান থেকে ক্রেতা ও বিক্রেতারা এই হাটে আসেন। কখনো কখনো প্রবাসীরা ভিডিও কলের মাধ্যমে ঘোড়া কিনে থাকেন। হাট পরিচালনা কমিটি নিরাপত্তা, চিকিৎসা ও অন্যান্য সুবিধা নিশ্চিত করে থাকে। জেলা প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে ঘোড়ার চিকিৎসা ও লালন পালনে কারিগরি সহায়তা প্রদান করা হয়। এখানে ঘোড়ার দাম 2000 টাকা থেকে শুরু করে লক্ষাধিক টাকা পর্যন্ত হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে 500 টাকা থেকে শুরু হয়। বিশেষ করে গাড়ি চালানোর জন্য ব্যবহৃত ঘোড়াগুলোও চাহিদা বেশি। ঘোড়াগুলোর নামও বেশি আকর্ষণীয়, যেমন কিরণমালা, বাহাদুর, রাজা, রানী, তাজিয়া, পারলে ঠাকা, বিজলি ইত্যাদি। তুলসীপুর ঘোড়ার হাট একটি প্রাণবন্ত ও ঐতিহ্যবাহী পরিবেশে অনুষ্ঠিত হয়, যেখানে ঘোড়াপ্রেমী ও ব্যবসায়ীরা একত্রিত হন। এটি শুধুমাত্র একটি বাণিজ্যিক হাট নয়, বরং এটি সামাজিক ও সাংস্কৃতিক মিলনমেলাও বটে। আপনি যদি ঘোড়া কেনার বা ঘাটের অভিজ্ঞতা নিতে আগ্রহী হন, তাহলে বৃহস্পতিবার দিনটি উপযুক্ত, কারণ প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে এবং দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা এখানে আসেন। এই হাটের বিশেষ আকর্ষণ হলো ঘোড়ার শক্তি পরীক্ষা করার ব্যবস্থা। ক্রেতারা ঘোড়ার গায়ে গাড়ি বেঁধে কর্দমাক্ত ও বালুর রাস্তায় টানিয়ে তারপর শক্তি যাচাই করেন। কিছু কিছু ঘোড়ার গাড়ির চাকা বাঁধা অবস্থায়ও থাকে, তারপর সেই গাড়ির উপর মানুষ বসিয়ে টানা হয়।
আপনাদের সরাসরি দেখায়, দেখেন এই গাড়িটা 5 জন বসা আছে আর ঘোড়ার চালক ঘোড়া গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছে। আবার দেখা যায় পাশে একটি খালে ঘোড়ার গাড়ি সহ নামিয়ে 5 থেকে 7 জন ওই ঘোড়ার গাড়ির উপর বসিয়ে টানা হয়। স্থানীয় লোকজন এইটাকে নদী বলে থাকে, কারণ একসময় নাকি এটি নদী ছিল। তবে যে ঘোড়ার বেশি শক্তিশালী প্রমাণিত হয় তার দামও বেশি। ঘোড়ার শক্তি পরীক্ষা করার এক অদ্ভুত নিয়ম। আপনাদের সরাসরি দেখায়, দেখেন এই গাড়িটা 5 জন বসা আছে আর ঘোড়ার চালক ঘোড়া গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছে। তো গাইস, আমি এখন এখানের মানুষজনের মাঝখানে একটা ঘোড়ার গাড়ি উঠছি। মূলত এই গাড়িগুলো আপনার ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন তাহলে একটু। ভাই আপনার নাম কি? শাহিনুর। অনেক অনেক ধন্যবাদ ভাই। ভাই ইউনিক কিছু বলুন, ইউনিক কিছু বলুন ভাই, তাইলে আপনি ভাইরাল। এখানে গ্রামে দৌড় প্রতিযোগিতা ও রেসের ঘোড়াও বিক্রি করা হয়। আবার কোনো কোনো সময় ক্রেতারা ছোট বাচ্চা ঘোড়াও বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসেন। কিন্তু বাচ্চা ঘোড়াগুলো দেখতে বেশ সুন্দর এবং সারা মাঠে এরা দৌড়িয়ে বেড়ায়। তবে একটা কথা না বললেই নয়, এই ঘোড়ার বাচ্চাটাকে দেখে আমার খুবই খারাপ লাগছিল। ওর মা ছিল শক্তি পরীক্ষা করার ঘোড়া, আর ও শুধু ওর মায়ের সাথেই দৌড়াচ্ছিল, তাই আমারও দেখে খুব খারাপ লাগছিল।
এই যে দেখেন ঘোড়ার গাড়ির চাকা বেঁধে রাখা হয়েছে। বেঁধে রাখা হয়েছে এই কারণে আপনার ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য, শুধুমাত্র ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য এরকম বেঁধে রাখা হয়েছে, ঠিক আছে? মানে ঘোড়ার শক্তিটা কতটুকু এইটা বোঝানোর জন্য এই গাড়িতে আবার 5 থেকে 7 জন ওঠে, তারপর ঘোড়াটাকে চালানো হয়, তারপর ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয়। ভাই আসসালামু আলাইকুম, এটা দাম চাইছিলেন কত? হ্যাঁ ঘোড়া বাচ্চা। হ্যাঁ কি বাচ্চা? কুড়ি বাচ্চা। মানে কয় মাস বয়স? 1.5 মাস। বিক্রি করার জন্য নিয়ে আসছেন। দাম কত এটা? 2000 টাকা মাত্র, মাত্র 2000 টাকা ফিক্সড। আচ্ছা, এটার এই মা বাবা নাই বাড়িতে নিয়ে আসছেন, মানে এটা বিক্রি করে দিবেন। দুধ তো ছাড়ান দিয়েছে? দুধ ছাড়ান দেয় না। আসসালামু আলাইকুম, এই বাচ্চার এই দামটা চাইছেন কত?
ওয়ালাইকুম সালাম। দাম চাইতেছি কাকা একবারে পানির দাম, তেহায় বারো না না বাবু, দাম চাইতেছি 6000, মাত্র 6000 টাকা।
কত বলেন কত? মাত্র 6000 টাকা ফিক্স, এটাই ফিক্স।
হ্যাঁ,
এটা বয়স কত মাস?
বয়স মাত্র 3 মাস।
মাত্র 3 মাস।
3 মাস।
এটা তো আপনার নিজস্ব মানে ঘরের পালিত,
ঘরের পালে বাবা, এর মা মারা গেছে, বিক্রি করে হালাইতেছে।
এই জন্য বিক্রি করে দিবেন। সো গাইস, আমি জানি না এটা এশিয়া মহাদেশের সবচাইতে বৃহৎ ঘোড়ার হাট কিনা, যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সো গাইস, এটা এমন একটা ঘোড়ার হাট যেখানে আপনারা 2000 টাকা থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত ঘোড়া এখানে পাবেন। কাকা আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলে একটু। ঘোড়া কি জোড়া হিসেবে বিক্রি করবেন না সিঙ্গেল? এইটা কত ছোটটা? 5000 টাকা। আর আপনার এইটা ওটা বেচবেন না? মানে হাটে নিয়ে আসছেন এমনি দেখানোর জন্য, ইয়ার জন্য। সো গাইস, এই ঘোড়াটার দাম মাত্র 5000 টাকা। এটা কি ফিক্সড রেট কাকা? এটা কি ফিক্সড রেট? কম হবে? কম কত পড়বে? 4, 500, 4000। যাই হোক ভাই, এই দুইটা তো আপনার না?
হ্যাঁ
প্রাইস কোনটা কোন রকম?
হ্যাঁ,
প্রাইস দাম কোনটা কোন রকম?
এটা 35,000, এটা 40,000।
আর এটা এটা কি কি মানে কি
নাকি ভাই অন্যায় করলাম?
কি কি জাত? দেশীয় মানে দেশি ঘোড়া গাড়ির জন্য, মালামাল পরিবহন করার জন্য।
এটা গাড়ির জন্য, দেশি ঘোড়া। হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা কি পুরুষ না স্ত্রী?
কোনটা?
মানে পুরুষ ঘোড়া না স্ত্রী?
এটা পুরুষ, এটা হ্যাঁ মহিলা।
আর ভাই এই ঘোড়াটা
জি ভাই, এটা টাটু ঘোড়া।
টাটু ঘোড়া,
হ্যাঁ, দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স, দাম পড়বে কেমন এটা?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 70,000।
70,000।
হ্যাঁ, কিছু কম বেশি হবে, নেওয়ার সময় কিছু কম বেশি হবে।
এটা কি ফিক্স না এর চেয়ে কম হবে?
হ্যাঁ, এটা দৌড়ের 3 নম্বর গ্রুপে খেলে। হ্যাঁ, দাপটে রেসের 3 নম্বর গ্রুপে খেলে দাপটে।
3 নম্বর গ্রুপ বলতে আপনার কি রেসের? এটা তো পুরুষ ঘোড়া তাই না?
পুরুষ।
আপনার ভাই আপনার ইয়া। আর এই ঘোড়াটা
ওগুলো মহিলা, 11 মাস বয়স বাচ্চা, 11 মাস।
11 মাস বয়স মাত্র, এটা দাম কত?
হ্যাঁ, ওটা 70,000 চাচ্ছে।
এটা 70,000।
হ্যাঁ, নেওয়ার সময় কিছু কম বেশি, হ্যাঁ কিছু কম বেশি হবে।
নেওয়ার সময় কম দাম হবে। আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে ঘোড়া নিতে যায় তখন
ফোন নাম্বার দিতে পারেন, সমস্যা নেই।
আপনার নাম?
মোহাম্মদ সুমন মোল্লা, বগুড়া।
মোহাম্মদ সুমন মোল্লা।
হ্যাঁ,
আর স্থায়ী ঠিকানা এখানেই, বগুড়া মেন শহর থেকে এখানে আসছেন আপনি?
না, বগুড়া মেন শহর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার ফোন নাম্বার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার, তারপর আমি আপনার ফোন নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেবো।
01784122942। ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি সবসময় বগুড়ায় থাকেন না এখানে?
হ্যাঁ, বগুড়া মেন শহরে।
বগুড়া মেন শহরে এখানে আসেন ঘোড়া
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার করে হাটে আসি, ঘোড়া নিয়ে আসি।
প্রতি সপ্তাহে, প্রতি বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার আসলে আপনাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার। হ্যাঁ, পাওয়া যাবে ইনশাল্লাহ।
এইভাবে
এই ঘোড়াটা দেখতে বেশ ভালোই লাগছিল, দেখতে বেশ উঁচা লম্বা, বেশ স্বাস্থ্যবান মাশাআল্লাহ। এই ঘোড়াটা দেখতে ভালোই লাগছিল। তো ভাই আজকে হাটের অবস্থা কেমন?
ভালো।
এটা দাম চাইছিলেন কত আপনি?
দাম চাইতেছি 1.5 লাখ।
1.5 লাখ। এত?
দাম 2 সাল বয়স,
ও, এমনি এসে যদি দামাদামি করে তাহলে কমে ছেড়ে দেবেন।
1 লাখ 10 15 20 15 করতে হয়।
ও, তো কাকা এটা কি দেশি ঘোড়া?
দেশি
পিওর দেশি ঘোড়া, এখানে কোনো তো বাইরে দেশে কোনো ঘোড়া নাই।
না, বাইরে দেশে কোনো করা নাই, দেশি।
ও, আর সব আপনাদের এগুলো নিজের পালা পোষা,
হ্যাঁ, নিজের ভালো। তা ওরও তাই করি।
তার চাইতে বেশি যত্ন করেন।
হ্যাঁ, আমার শরীর কোনো ময়লা ছোড়া দেবো, শরীর কোনো ময়লা ছোড়া দেবো, বুঝলেন না? ওই পোলায় নিয়ে দৌড় বার্তা বা কিছু ওই পোলাই করে।
আপনাদের এই অঞ্চলটাতে বেশি সবচেয়ে ঘোড়াই পালন করা হয়।
হ্যাঁ,
এই কি মালামাল বহন করার জন্য না গাড়ির জন্য?
মালা মালা গাড়ি নাকি
যদি কি আপনার কাছে নিতে চায় তখন আপনি তখন কি করবেন?
বেশ মই।
অবশ্যই বেচবেন। আপনার নামটার নাম্বারটা যদি বলতেন।
আমার নাম হলো আলামিন,
আর নাম্বার?
নাম্বার ওটা কইতেছি, মোবাইল বাইকের দোকান না দিলে দাঁড়িয়ে দেখেন।
আপনি তো এটা আপনার সন্তানের চাইতে বেশি আদর করে পাচ্ছেন। তো আপনার আতালের ঘোড়া তাই না? মানে নিজের নিজস্ব পালিত। তো গাইস এই যে ঘোড়াটা দেখছেন, এই ঘোড়াটা 40,000 কিংবা 45,000 টাকা হলে বিক্রি করে দিবে।
তো ভাই আসসালামু আলাইকুম ভাই, এই ঘোড়াটার নাম কি?
ও ভাই।
এটা কি বিক্রি হয়ে গেছে?
না ভাই, বেরি কেন?
এই তিনটে এই শাড়ির ঘোড়াগুলো কি আপনার?
হ্যাঁ ভাই।
মানে দাম কেমন পড়বে
দাম মেলা ভাই।
ভাই?
ভাই ভাই 1,20,000 করে ভাই সার্ভিস।
দাম কেমন পড়বে পার পিস? ইয়া আচ্ছা, এগুলো তো মালটানা গাড়ির জন্য তাই না?
হ্যাঁ ভাই, মালটা না জানিলা।
হ্যাঁ, এগুলো সব দেশি ঘোড়া না ভাই?
হ্যাঁ ভাই, দেশি করা। ওই আড়া সিলেট আছে।
এখানে এখানে তো বাইরের কোনো ঘোড়া নাই আছে?
না ভাই।
ঘোড়ার পাশাপাশি এখানে ঘোড়ার গাড়ি, লাগাম সহ নানা সরঞ্জামও বিক্রি হয়। এই হাটটি বাংলাদেশের অন্যতম বড় ও পুরনো ঘোড়ার হাট হিসেবে পরিচিত, যা দেশের ঘোড়া বেচাকেনার ঐতিহ্য ধরে রেখেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো।
কাকা, এইগুলো কি?
এগুলা হলো ঘোড়ার নাগাম।
ঘোড়ার লাগাম, গলা লাগায়।
হ্যাঁ, ঘোড়ার নাগাম, গলায় লাগা।
আর এইগুলা?
হ্যাঁ, গলায় লাগা। আর এগুলো হলো আমরা বলি পিঠা, কতকে বলে যে অন্য কিছু নাম বলে, আমরা পিঠা বলি।
হ্যাঁ হ্যাঁ,
এটা পিঠের রূপে দেয়।
মানে পিঠের উপরে চড়ার জন্য, চড়ার জন্য।
হ্যাঁ, এটা পিঠের রূপে দেয়, হ্যাঁ, চড়ার জন্য।
আর এইগুলো
আর এগুলো হলো লাগাম, এটা মুখে ব্যবহার করে, মুখে মুখে ব্যবহার করে, মুখে ব্যবহার করে।
মুখে ব্যবহার, মুখে যে টান দেওয়ার জন্য, বুঝতে পারছি।
আবার এই যে ইয়াটা কিন্তু লাগাম, ইয়াটা লাগাম, এটা হলো সোজা লাগাম, এটা হলো কাটা লাগাম।
এটাও লাগাম,
এটা যিনা গোড়া তেজান, এটা এই লাগাম।
কাটা লাগাম। হুম হুম
আর এটা হলো যেটা ঠান্ডা গোড়া, এটা লাগাম।
হুম। ও আচ্ছা, ঠিক আছে।
এটা বুঝতে পারছেন?
যে মানে যেটা যেটা রাগি করে তো ওইটা এইটা লাগায়, এইটা লাগায়, আর যেটা নরম করে তো এইটা, ওইটা এটা।
রাগি গোড়া, রাগি গোড়া এটা, হ্যাঁ, নরম গোড়া হইতে।
আচ্ছা, এগুলো দাম কেমন করে? কত?
দাম এনে এটা বেচতেছি আমরা 550 টাকা।
550 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, একটা পিস। আর এটা বেচতেছি 150,
150, 150,
আর এটা বেচতেছি আমরা 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
আর এইগুলা বেচতেছি আমরা 300-400 টাকা।
আর এইগুলা এই এই 400 টাকা।
আর এই যে চিকন আছে,
এটা কি ফিক্স না আপনার কম দাম? দাম দামগুলো একটু কমাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 2 4 5 টাকা 10 টাকা এরকম হয়।
হুম
আর এটা বেচতেছি আমরা চিকন মালা, এটা আমরা 100 টাকা কম।
হুম হুম।
আর এই যে একটা মালা আছে, এটা হলো বড় মালা,
আচ্ছা, এই মালাগুলো কোথায় ব্যবহার করে?
মালা গুনা, এই মালা গুনা এই যে গলার ব্যবহার করে।
হ্যাঁ, এই যে গলায়, বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
মালা গুনা গলার ব্যবহার করে।
তা আজকে হাটে বেচা কিনা কেমন হয়েছে?
হাটে ভালোই বেচা কিনা, আল্লাহ মোটামুটি ভালো।
আগের চাইতে হাটে লোক বেশি আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে বেশি আসবে।
আগের চাইতে হাটে লোক বেশি আসে? ইনশাল্লাহ ভবিষ্যতে আর বেশি আসবে ইনশাল্লাহ। দোয়া রইল কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
আজকে তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠের হাটে, এই ঘোড়ার হাটে আপনার সর্বনিম্ন 2000 থেকে সর্বোচ্চ 1,45,000 টাকা পর্যন্ত আমরা ঘোড়া দেখলাম। বেশ ভালোই লাগলো। কি একজন বলছিল যে 2 লাখ টাকা পর্যন্ত ঘোড়া এখানে আছে, কিন্তু সারা হাট খুঁজে আপনার পাই নাই, দেখতে পাই নাই। 2 লাখ টাকার ঘোড়ার দেখার খুব ইচ্ছে ছিল, এত কষ্ট করে এত দূর থেকে এসেছি। সো আমার পাশেই দেখতে পাচ্ছেন কতগুলো ঘোড়া, সব সারিবদ্ধভাবে সাজানো আছে। তো আপনারা যদি এখানে আসেন, এটা খুবই প্রাচীনতম একটা হাট, দীর্ঘ 50 বছর যাবৎ এই হাটটা চলে আসছে। সো আপনারা আসবেন অবশ্যই, দেখবেন, ঘুরবেন। তারপর যখন ঘোড়ার হাট থেকে বের হই তখন দেখলাম একটা ঘোড়া মাত্র 20,000 টাকায় বিক্রি হয়ে গেছে।
তাও 2 2 2 2 হয়েছে। 24,000 বেশি 20 করে দিবেন ভাই, জানে আমি ব্যবহারী মানুষ বেশি।
20 না 22 করুন,
না না না, কোন ধর কথা কই 24 বেচা হয়েছে, কে 22 করবো কেন কথা কইছে, আমি আবার কোন ধরনের 24 কইছে, 24 ঠিক আছে।
22 করুন।
হ্যাঁ 24 ঠিক আছে, হ্যাঁ 20 করে দে, আমরা বেশি দূরে হতে খাইলাম কেন?
কার কত?
1000 টাকা দেও, বেইমানি করবো না কোনোদিন। এই ধরো তোমার ঘোড়া নেবো।
এই ঘোড়াটার দাম মাত্র 20,000 টাকা, এইমাত্র বিক্রি হয়ে গেল। আপনারা দেখলেন এইমাত্র 20,000 টাকা বিক্রি হয়ে গেল। তুলসীপুর ঘোড়ার হাট শুধু একটা হাট নয়, এটা আমাদের গ্রামীণ ঐতিহ্যের জীবন নিদর্শন। আপনি কি কখনো এমন হাটে গেছেন নাকি এমন ঘোড়া দেখতে চান সামনে থেকে? কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা বা কোন ঘোড়ার নামটা আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের কাজের অনেক বড় অনুপ্রেরণা। আর এমন আরও বাংলার ঐতিহ্য গল্প চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও মিস করতে চাইবেন না নিশ্চয়ই। শেয়ার করে ছড়িয়ে দিন আমাদের বাংলার গর্ব।